আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজকে কিন্তু স্পেশালি আবারও নতুন ডিজাইনের ওয়ার্ল্ড এর সবচেয়ে পিওর কাতান শাড়ি কালেকশনগুলো চলে আসছে আমাদের পূর্ণিমা শাড়িতে। যেই পিওর কাতান শাড়িগুলো আপনারা বাইরে থেকে 10,000, 12,000, 14,000 টাকা যে শাড়িগুলো নেন, আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের এই ভিডিওতে প্রত্যেকটা প্রিমিয়াম কাতান শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 5100 টাকায়।
5100 টাকা।
মাত্র 5100 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটাই পিওর কাতান শাড়ি, যেগুলো 12,000, 14,000 টাকার কাতান শাড়িগুলো 5100 টাকায় দিচ্ছি আমরা। এটার কালারটা দেখেন জাম কালারের মধ্যে, খুবই চমৎকার একটা কালার। এটা আঁচলের প্যানেল, মিনাকারি কাজ করা, মিনাকারি সুতার কাজ প্লাস সাচ্চা জুড়ে কাজ করা থাকবে এবং পাড়ের বর্ডারটা দেখেন কত স্ট্যান্ডার্ড, সম্পূর্ণ এক্সক্লুসিভ একটা ডিজাইন। এটা হচ্ছে আঁচলের প্যানেলের টার্সেল এবং ব্লাউজের প্যানেলটা থাকবে সম্পূর্ণ বুটা গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা দামি দামি কাতান শাড়ি যেটা আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র 5100 টাকা।
5100।
এটার কালারটা দেখেন খুবই সুন্দর, ফিরোজা ব্লু কালারের মধ্যে জাম কালারের কম্বিনেশন করা থাকবে, খুবই চমৎকার। মাত্র 5100 টাকায় থাকবে এই শাড়িগুলো। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং যারা অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো নিতে চান, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা ব্ল্যাকের মধ্যে টেম্পোর বর্ডার করা থাকবে এই শাড়িটার মধ্যে, যেটা সবচেয়ে এক্সক্লুসিভ একটা ডিজাইন কাতান শাড়ির মধ্যে। এটার কালারটা দেখেন খুবই সুন্দর, সম্পূর্ণ মফ পিঙ্ক টাইপের একটা কালার। এটা হচ্ছে ফিরোজা ব্লু কালারের কম্বিনেশন করা থাকবে আঁচলের প্যানেলটায়। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটা দেখেন ম্যাজেন্ডা কালার, এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে আঁচলের প্যানেলটা খুব সুন্দর, মিনাকারি কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়িতে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি 5100 টাকায়। এটা দেখেন, এটা অনেক সুন্দর। কালারগুলো দেখেন, প্রত্যেকটা ফ্যাশনেবল শাড়ি, ফ্যাশনেবল কালার, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটার কালারটাও খুব সুন্দর, এটা সম্পূর্ণ গর্জিয়াস। এটা আঁচলের প্যানেল, এখানে কন্ট্রাস্টের মধ্যে ইটকট টাইপের একটা ডিজাইন করা থাকবে শাড়িটার মধ্যে। প্রত্যেকটা ফ্যাশনেবল পিওর কাতান, এটা ওয়ার্ল্ড এর সবচেয়ে পিওর কাতান শাড়ি। এই শাড়িগুলাই জায়গা বিশেষ সেল হয় 14,000, 15,000 টাকায়, বাট আমরা পূর্ণিমা শাড়ি অবিশ্বাস্য অফারে দিচ্ছি আপনাদেরকে অর্ধেক দামে, মাত্র 5100 টাকা।
মাত্র 5100 টাকা।
এটা হচ্ছে অ্যাশ কালার, এটার কালারটা দেখেন কত ইউনিক। এটা এই কালার বেসিক্যালি অ্যাভেলেবেল পাওয়া যায় না, হাজার একটা আসে এই কালার। এই কালার কম্বিনেশন খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ির ডিজাইন দেখেন অসম্ভব সুন্দর। এটা ম্যাজেন্ডার সাথে পার্পল, ম্যাজেন্ডা কালারের সাথে পার্পল কম্বিনেশন, মাত্র
5100।
5100 টাকায়, মাত্র 5100 টাকায় থাকবে শাড়িগুলো। প্রচুর পরিমাণে কালেকশন আছে এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার, অত্র মার্কেট জোন বন্ধ, প্লাস আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুম বন্ধ, শুধুমাত্র অনলাইন সার্ভিসটা খোলা থাকবে আগামীকাল আপনাদের। এটার কালারটা দেখেন ইয়েলো কালারের সাথে রেড, এটা খুবই সুন্দর, মিনাকারি কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিটার মধ্যে মিনাকারি কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 5100 টাকা অফারে।
5100।
ওয়াও, এটার কালারটা দেখেন পার্পেলের সাথে এটা সি গ্রিন কম্বিনেশন করা থাকবে, খুবই চমৎকার কালার কম্বিনেশন ডিজাইন। 2025-এর সবচেয়ে আপডেট, ওয়ার্ল্ড এর সবচেয়ে পিওর কাতান শাড়ি কালেকশনগুলো আমরা দিচ্ছি 5100 টাকা। এটার কালার খুব সুন্দর, ম্যাজেন্টা কম্বিনেশন করা থাকবে।
ম্যাজেন্ডা কালার কম্বিনেশন করা থাকবে। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে লাইট লেমন কালার, এটা লাইট লেমন কালারের মধ্যে টেম্পার বর্ডার করা থাকবে শাড়িটার মধ্যে, টেম্পার বর্ডার করা আছে শাড়িটার মধ্যে, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ির ডিজাইনই সুন্দর। এটা অফ হোয়াইটের সাথে পিঙ্ক, অফ হোয়াইটের সাথে পিঙ্ক কম্বিনেশন, অনেক সুন্দর। মাত্র 5100, মাত্র 5100 টাকায় থাকবে শাড়িগুলো। এটা দেখেন, এটা light lemon colour, light lemon কালারের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, মাত্র 5100 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।